ব্যবসায়ী কর্তৃক আয়োজিত আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহ। আমার সম্মুখে আছেন অত্র ও যুবক বন্ধুরা, ওই শাপলা চত্বরে তারা নির্মমভাবে নির্যাতিত হইয়া পাপ ইয়েতিম বাচ্চাদের উপর আক্রমণ করেছে। কথা বলতে চাই, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান। তিনি অতীতে দেশের জন্য এই দেশকে দুর্নীতিমুক্ত এবং এই কথাই আহ্বান করব, তিনি আমাদের দেশে ফুরাত নদী, কুফার ফুরাত নদীর প্রান্তরে যদি কোনো একজন শাসকের দায়িত্ব অনেক থাকে, যেমন তিনি
প্রত্যেকের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ওনার যে আদর্শ, সেই আদর্শে আমরা লালিত এবং পরিচালিত হচ্ছি। এবং আমি আবারও কথা দিচ্ছি, ইনশাআল্লাহ কলমাকান্দাকে হিন্দু মুসলমান সকলের বসবাস উপযোগী, সকলেই যেন নিরাপদ বোধ করেন, সকলেই যেন দাবি করতে পারেন, এই কলমাকান্দার সন্তান আমি, আমার কলমাকান্দা। এইভাবে আমরা চলাফেরা করতে চাই। সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে সকলের কাছে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া চেয়ে আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
جزى الله عنا سيدنا محمد الله وأهله. ربنا ظلمنا أنفسنا ذنوبنا بعد إذ هديتنا كما ربياني صغيرا. رب ارحمهما في رجب وشعبان وبلغنا وارحمنا إن شاء الله.
একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ ছিলেন। দেশের প্রতি ওনার যে মমত্ববোধ, সেই মমত্ববোধ অন্যান্য রাজনৈতিক নেতা কর্মীদের জন্য অনুকরণীয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহান স্বাধীনতা যুদ্ধে সর্বপ্রথম মহিলা বন্দী ছিলেন। পরবর্তীতে স্বাধীনতা অর্জনের পরে যখন সার্বভৌমত্ব রক্ষার প্রশ্ন আসে, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। আপনাদের যারা মুরব্বিয়ান আছেন, নিশ্চয়ই মনে আছে, 91-এর জাতীয় সংসদ নির্বাচনে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। বক্তব্যটা ছিল এরকম, "ওদের হাতে গোলামির জিঞ্জির, আমার হাতে স্বাধীনতার পতাকা।" এই যে দেখেন, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমার হাতে স্বাধীনতার পতাকা, সার্বভৌমত্বের প্রতীক বেগম খালেদা জিয়া। তিনি তার কর্মময় জীবনে দেশের জন্য, দেশের মানুষের জন্য যে অবদান রেখেছেন, সেই কারণে তিনি এখন আর বা তার জীবদ্দশায় তিনি বিএনপির নেত্রী ছিলেন না, তিনি গোটা বাংলাদেশের নেত্রী ছিলেন, বাংলাদেশের অভিভাবকে পরিণত হয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি ব্যবসায়ী সম্প্রদায় যারা এই দোয়া মাহফিলের আয়োজন করেছেন, আমার দল এবং আমাদের দলের পক্ষ থেকে তথা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে আমি একটা কথা এখানে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বদাই সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সমাজের ন্যায় বিচার তথা ইনসাফ গঠনের কথা বলতেন। তো আমরা চেষ্টা করব এবং ওয়াদাবদ্ধ আমি ব্যক্তিগতভাবে, আমাদের এই কলমাকান্দায় সমস্ত ব্যবসায়ী সম্প্রদায় যারা আছেন, প্রত্যেকের নিরাপত্তা বিধান করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব, যেন কোনো ব্যবসায়ী সম্প্রদায়কে কোনো ট্যাগ দিয়ে বলা না হয় উনি অমুক দলের, অমুকের ভাই, অমুকের নাতি, অমুকের চাচা, অতএব তাকে কিন্তু এটা বঞ্চিত করা যাবে না। আমরা দৃঢ়ভাবে এই সমস্ত বিষয়গুলা দেখছি, দেখব। আপনারা জানেন, 5ই আগস্টের পর থেকে অফকোর্স সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কম বেশি বিভিন্ন কারণে ঝামেলা কম বেশি হয়েছে। আমরা চেষ্টা করেছি এই কলমাকান্দায় যেন দল, মত, পথ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একসাথে যেন থাকতে পারি। এবং এখন পর্যন্ত কিন্তু ওই রকম দৃষ্টান্ত বা উদাহরণ দেওয়ার মতো কিন্তু কিছুই নেই। আমরা যা চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে থাকার, আমরা শান্তিপূর্ণভাবে থাকার চেষ্টা করছি এবং এই চেষ্টাটা অব্যাহত থাকবে এবং সর্বশেষ সময় পর্যন্ত আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদের কাছে ওয়াদা করতে পারি, কোনো ব্যবসায়ী সম্প্রদায় কোনো কিছু ট্যাগ দিয়ে কাউকে কোনো কিছু থেকে বঞ্চিত করতে আমি দিব না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমি আমার জন্মের পর থেকেই এই জায়গায় আমি বড় হয়েছি। হয়তো শিক্ষার কারণে।